সরকার তাদের যে লিখিত বক্তব্য সেটা সাবমিশন করেছে সুপ্রিম কোর্টে গত 22 তারিখে। সেই প্রেক্ষিতে আমরা কপি পেয়েছি এবং সেই কপির পরিপ্রেক্ষিতেই বিভিন্ন মিডিয়া, প্রিন্ট মিডিয়া নিউজ করেছে এবং এই বিতর্কটা উঠে এসছে। আমরাও লক্ষ্য করছি যে একটি বহুল প্রচারিত সংবাদপত্র তারা বলছে যে রাজ্য সরকার অর্থাৎ সুপ্রিম কোর্টে যে বার্তা দিয়েছে তাতে কেন্দ্রীয় হারে 12টা রাজ্য সরকার ডিএ দিচ্ছে না। দেখুন, ব্যাপারটা হলো, আপনারা বলুন, ইলেকট্রনিক্স মিডিয়া বলুক, প্রিন্ট মিডিয়া বলুক, আমাদের তো আজকে সরকার কি বলল সেটাই তো শুধু প্রচার আলোয় আসছে না। আমাদের সেই যে 2018 সালে মাননীয় দেবাশিস করগুপ্ত বেঞ্চ থেকে ট্রাইব্যুনাল, সেখানে আমরা বারংবার জিতেছি এবং সেখানে আমরা বারংবারই বলেছি যে আমরা আমাদের রোপায় বর্ণিত নিয়ম অনুসারে অর্থাৎ All India Consumer Price Index অনুসারেই আমরা মামলাটা করেছি। এই All India Consumer Price Index অনুসারে যে ডিএটা, সেটা মানে বোঝার অনেকেই হয়তো বোঝাটা একটু কঠিন, কিন্তু আমাদের তো চর্চা করতে হচ্ছে। আমি একটা সহজ ভাষায় বলে দিচ্ছি। দেখুন, ওখানে যে রায় বেরিয়েছিল মানে ট্রাইব্যুনালে, সেখানে একটা বেস ইয়ার করেছিল 1982কে 100 পয়েন্ট দিয়ে। এই বেস ইয়ার এবং কারেন্ট ইয়ার, এই বেস ইয়ার এবং কারেন্ট 82 সাল, তাহলে 82 সালের পর থেকে তার পরের বছরে যে জিনিসপত্রেরগুলো যে দাম বৃদ্ধি হয় আবার হ্রাসও হয়, সেগুলো প্রত্যেক বছর ক্যালকুলেশন হয়, সেটাই ক্যালকুলেশন করে All India Consumer Price Index অনুসারে। এবং সেটা কেন্দ্রীয় সরকারের যে লেবার ব্যুরো, লেবার ব্যুরো দ্বারা নিয়ন্ত্রিত এই All India Consumer Price Index স্বশাসিত সংস্থা। আমি একটা উদাহরণ দিচ্ছি, ধরুন আমাদের তো যে এসেন্সিয়াল যে কমোডিটি আছে, যে সকল পণ্যগুলো আছে, একটা উদাহরণ দিচ্ছি, ধরুন চাল, চালের দাম কোনো মাসে বাড়লো, কোনো মাসে কমে গেল, তারপরের মাসে যে পরিমাণ বাড়লো তারপরে পরের মাসে আরেকটু হয়তো কমলো। এইভাবে এক বছর ধরে এগুলো প্রত্যেক মাসেই কিন্তু বাড়ছে কমছে, বাড়ছে কমছে, এই বাড়ছে এবং কমছে এগুলোর গড় করে All India Consumer Price Index। এবং এইবার এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের যে রেশিওগুলো নিয়ে কেন্দ্রীয় সরকার এই যে base year divided by current year into 100, এই 100টাই হচ্ছে আপনার ওই যে বেস ইয়ারের যে পয়েন্টটা, 100 পয়েন্ট। এইভাবে প্রত্যেক বছর যে ডিএটা হয়, ডিএটা দুভাবে ক্যালকুলেশন হয়, একটা হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর, একটা হচ্ছে জুলাই থেকে জুন। এইভাবে ক্যালকুলেশন করে ডিএটা কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের দিয়ে থাকে। এখন এগুলো কেন্দ্রীয় সরকার করে বলেই অন্যান্য রাজ্য সরকার আর এগুলো নিজস্বভাবে করে থাকে না, তাই তারা কেন্দ্রীয় সরকারটাকেই ফলো করে। কেন্দ্রীয় সরকার কিন্তু বলেনি, কেন্দ্রীয় কোনো রাজ্য যদি নিজে থেকেও ক্যালকুলেশন করে ওই যে বেস ইয়ারটাকে ধরতে হবে। ওই যে বলে দিয়েছে রায়ে 1982-কে 100 পয়েন্ট ধরতে হবে, তাহলে কিন্তু ওটা ধরেই যদি কোনো রাজ্য করে একই আসবে। আপনারা যদি করেন সেম আসবে, আমরা যদি করি সেম আসবে, অর্থাৎ কেন্দ্রীয় হারে যে ডিএটা দিচ্ছে সেটাই আসবে। তাহলে কেন্দ্রীয় হার হয়, কিন্তু এটা গুলিয়ে দিতে চাইছে। আর দুঃখজনক ব্যাপার, একটা বহুল প্রচারিত সংবাদপত্র সত্যিই তো প্রথম পাতায় এইভাবে ঠিক না। এবং দেখুন অনেকগুলো ব্যাপারও এখানে করেছে, যেমন ধরুন ছত্তিশগড়, ছত্তিশগড়ের ডিএটা দিয়েই আমি বোঝাচ্ছি যে 12টা রাজ্যের কথা বলেছে, তার মধ্যে ছত্তিশগড়কে 53 বলেছে। কেন্দ্রীয় সরকারের এখন ডিএ 55, ওই calculation base year current year ধরে যে ক্যালকুলেশন করেছে 55। তাহলে ছত্তিশগড় কেন্দ্রীয় নিয়মটাকে মান্যতা দিয়েছে, নিয়মটাকে মান্যতা দিয়েছে। তো নিয়মটা মান্যতা দিলে আগে কেন্দ্র ডিএটা প্রকাশ পাবে, সেটা দেখে তো ছত্তিশগড় বলুন, হিমাচল প্রদেশ বলুন, মিজোরাম বলুন, এরা তো তার 2 মাস 3 মাস পরে তাদের তো বেরোবে, এটা তো সাধারণ নিয়ম। ধরুন 1 জুলাইয়ের যে ডিএটা কেন্দ্রীয় সরকার 3 মাস পরে ঘোষণা করলো, 3 মাসের বকেয়া দিল। এইবার কোনো একটা রাজ্য সঙ্গে সঙ্গে তো করে না, আরও 1 মাস 2 মাস পরে সেটা ঘোষণা করলো। 3 মাসের বকেয়া যদি কেন্দ্রীয় সরকারের হয়, ওদের বকেয়া হবে 5 মাসের। এবং সেই কারণেই ছত্তিশগড় দেখিয়েছে 53, কিন্তু আমরা যখন অর্ডারটা বার করেছি তখন কিন্তু 55 হয়ে গেছে। এটাই প্রমাণ। আমরা কিন্তু এই প্রেক্ষিত কিন্তু সরকারকে দোষারোপ করছি না যে তারা ভুল বার্তা দিচ্ছে কে কে মানে সুপ্রিম কোর্টে, না, তারা যখন এটা মানে এটা লিখেছে তখন তারা দেখেছে 53, কিন্তু তা 55 হয়ে গেছে। এখন ব্যাপারটা তারা বলতে চাইছে কি, যেহেতু কেন্দ্রীয় সরকারের 55, তাই কেন্দ্রীয় হারে যারা যারা দেবে তাদের সকলেই 55 হতে হবে। বাহ, এটা তো সাধারণ সেন্স। এই সেন্সটা যদি একটা রাজ্য সরকারের না হয় তাহলে আমাদের কি বলার আছে? এত পরিষ্কার বললাম যে কেন্দ্রীয় কর্মচারীদের যে AICPI মেনে ডিএটা দেয় সেটা 2-3 মাস, 4 মাস, 6 মাসও দেরি হয়ে যায়, কিন্তু তারা তো বকেয়া পাচ্ছে। এইবার দেখুন, এই যে 1 জানুয়ারি 2025-এ ডিএ আপনার হয়ে গেছে, এবার 1 জুলাই 2025-এর ডিএটা বাকি আছে। এবার জুলাই গেল, আগস্ট গেল, সেপ্টেম্বর গেল, এখনও তো প্রকাশ পায়নি সেন্ট্রাল গভর্নমেন্টের। অক্টোবরে যদি প্রকাশ পায় লাস্ট ডিএটা, 20তম ডিএটা এখন 55 আছে, সেটা আমরা কিন্তু মূল্যসূচকটা এখন কত পরিমাণ আছে সেটা কিন্তু আমরা ওই লেবার ব্যুরোর যে ওয়েবসাইট খুললে পরেই পাওয়া যাবে। অর্থাৎ আমরা দেখেছি মানে কম হলে 2, বেশি হলে 3, এর বেশি কিছুতেই হবে না, আমি বলে রাখছি। তাহলে 55-র সঙ্গে যদি 2 যোগ হয় 57 হবে, 3 যোগ হলে 58 হবে, সপ্তম বেতন কমিশনের ডিএ এন্ড হয়ে যাবে। এই যে 57 হোক বা 55-এর পরে 58 হোক, এই 58% ডিএটা আপনার প্রিভিয়াস যে বেতনটা, একদম শেষ বেতনটা, তার সঙ্গে মার্জ হয়ে যাবে। বেতন কমিশন বলবে, তারাই মার্জ করে দেবে, করে একটা বুস্টিং দেবে। এইটাই হচ্ছে All India Consumer Price Index অনুসারে সেই সময় যে মূল্য সূচক সেটাকে দিয়ে একটা ফর্মুলায় আনবে, যেটা বিগত দিনে অর্থাৎ কেন্দ্রীয় সরকারের যে বিগত দিনের বেতন বৃদ্ধি হয়েছিল 2.57 গুণিতক, এবং এই All India Consumer Price Index অনুসারেই বেতন বৃদ্ধিও হয়ে থাকে বলে এই 2.57 কিন্তু আমাদের রাজ্য নিয়েছিল, অন্যান্য রাজ্যও নিয়েছিল। যে টাকাটা লাস্ট বেতন তাকে এইভাবে করতে হবে। যেমন 6,000 টাকা, আমাদের 7,000 টাকার, 6,000 টাকার বেতনটা হয়েছিল আপনার 17,000 টাকা, ওদের ছিল 1 নম্বর স্কেল 7,000 টাকা, সেটা হয়ে গেছিলো 18,000 টাকা। এই তো, এই হচ্ছে নিয়ম, কিন্তু বলছে কেন্দ্রীয় নিয়মে। এখন আরও অনেক ব্যাপার আছে। তারা দেখুন আমাদের এই যে এটা নিয়ে আমরা গতকাল মাননীয় বিকাশবাবু, ফিরদৌস শামীমের সঙ্গে আমরা অনেকগুলো অভিযোগ নিয়ে আমরা গিয়েছিলাম যে এগুলো অ্যাডিশন অল্টারনেশন করা যায় কি না। বিকাশবাবু বলছেন না, আমরা এর মধ্যে যাবই না, আমরা এর মধ্যেই যাব না। আমরা বলেছিলাম দেখুন দাদা এই ব্যাপার, অ্যাকচুয়ালি মামলা তো পঞ্চম বেতন কমিশনের, তাহলে সরকার কেন ষষ্ঠ বেতন কমিশনের যে ডিএর তালিকাটা মানে সাবমিট করলো? এই যে 55%, 53%, এটা তো বর্তমান যে ডিএটা, আমাদের তো পঞ্চম বেতন কমিশনের সময় যেই ডিএটা কেন্দ্রীয় নিয়মে দেওয়া হতো সেটা তো দেখায়নি, সেটা দেখায়নি। সেটা দেখাবে কিভাবে? সেটা দেখায়নি এই কারণেই দেখায়নি যে 1/1/16-তে আমাদের ডিএ 75%, আর কেন্দ্রীয় সরকার সহ অন্যান্য রাজ্য, এমনকি এই রাজ্যে দিল্লি চেন্নাইতে যে কাজ করে তাদের ডিএও হচ্ছে 125%। এটা লজ্জা পাবে, সেই কারণে দেখায়নি। এবার গত ষষ্ঠ বেতন কমিশন, আমাদের যে পঞ্চম বেতন কমিশন, সেই সময় মূল্যসূচক অনুযায়ী ডিএর পার্সেন্টেজটা বেশি ছিল, যার জন্য 10 বছরে 125 হয়েছে। আচ্ছা, একটা প্রশ্ন করছি, 10 বছরে যদি পঞ্চম বেতন কমিশনে আমাদের 125, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের ষষ্ঠ বেতন কমিশনে 125 হয়, তাহলে সপ্তম বেতন কমিশনে যদি এখন 55 আছে আর 2 যদি হয় 57, তাহলে কি কেন্দ্রীয় সরকারের কর্মচারীরা আন্দোলনে নামবে? আন্দোলনে নামবে যে গতবার 125 আমরা 10 বছরে পেয়েছিলাম, আর এখন কেন আমরা 57 বা 58 পাচ্ছি? এটা যারা বিচার বুদ্ধিহীন, যারা বিচার বুদ্ধিহীন তারাই এই প্রশ্ন তুলবে, যেটাই রাজ্য সরকার। কারণ এটা তো All India Consumer Price Index অনুসারে হচ্ছে। All India Consumer Price Index অনুসারে বেসিকটা দেখে, জিনিসপত্রের মূল্যবৃদ্ধিটা দেখে, সেইভাবে ডিএর পার্সেন্টেজটা হয়। যার জন্য ওইটা দেখায়নি। কেন দেখায়নি সেই প্রশ্নটাই আমরা রেখেছিলাম। বললো যে না, ওই সবগুলো কিচ্ছু দরকার নেই, এগুলো তো আলোচনা করেছিল। আমি তো বলেছি যে ভিন রাজ্যের যে ডিএ সেটা এখানে আসবে কেন? এখানে পরিষ্কার বলেছে 1982 সালে 100 পয়েন্ট ধরে ওই যে রোপা 2009-এ দিয়ে ক্যালকুলেশন হয়েছে, এটা All India Consumer Price Index অনুসারে হয়েছে, কোনো কেন্দ্রীয় সরকার মানে বলেছে আর এই রাজ্য করেনি। কেন্দ্রীয় সরকার তাদের কর্মচারীদের দিচ্ছে, তারা আগে করে, তাদের অনেক কর্মচারী, তাদেরটাকে ফলো করে। আমাদের বামফ্রন্ট সরকারও তো করতো, বামফ্রন্ট সরকারও করতো। বামফ্রন্ট সরকার যখন এই যে বর্তমান যে আমরা ডিএ নিয়ে মামলা করেছি 1/12/2008 এই পর্যন্ত এসে ডিএ দিয়ে তারা বিদায় নিয়েছে। 1/12, মাফ করবেন, 1/12/2010 8% শেষ ছিল, 27-এর সঙ্গে 27 ছিল। তারপরে বামফ্রন্ট সরকার যে ডিএটা দিয়েছিল তাতে মোট ডিএ সেই সময় 27 ছিল। পরবর্তী 10-এ এক কিস্তি দিল 8%, 27-এর সঙ্গে 8, 35 হলো। এবং সেই সময় কেন্দ্রীয় সরকার, অন্যান্য রাজ্য সরকার, দিল্লি চেন্নাইতে 35 ছিল।
তাহলে বামফ্রন্ট সরকার চলে যাওয়ার সময় তার ডিএ সমতা ছিল। এবার যখন এই যে নয়া সরকার অর্থাৎ তৃণমূল সরকার আসলো, তারা তাহলে 35 থাকার পর দেখুন তারপরে 1/1/12-তে ডিএ দিল, 35-এর পরে আমাদের হলো 45। তখন এই ব্যাকলগগুলো হয়ে গেছে, কারণ কেন্দ্র তো নিয়ম অনুসারে দিয়ে দিচ্ছে, তখন হয়ে গেল তাদের 65, আমাদের 52, ওদের হয়ে গেল 80, আমাদের 58, ওদের হয়ে গেল 100। মানে 58 আমরা পাচ্ছি, বেসিকের সঙ্গে 58% ডিএ যোগ মানে ক্যালকুলেশন করলে যেটা হয় সেই টাকাটা পাচ্ছি, আর তারা পাচ্ছে 100%, মানে 100 টাকা 100 টাকা দিয়ে পাচ্ছে, আর আমরা 100 টাকায় 58 পাচ্ছি সেই সময়। তারপরে যখন 65 হলো, আমরা যখন 65, 113, বছরগুলো নিচের দিকে নামছে, এটা হয়ে গেল আপনার 15 সালে লাস্ট মানে ডিএ, একদম লাস্ট ডিএ মানে কি ওইটা 10 বছর হয়ে যাচ্ছে কেন্দ্রীয় সরকারের, সেটা হচ্ছে 1/1/16। 1/1/16-তে ওদের 75%, মাফ করবেন, আমাদের 75%, ওদের 125%। আরও একটা জিনিস আছে, যেটা হচ্ছে এরপরে ডিএটা কিন্তু থেমে থাকে না, বেতন কমিশন পরে হয়, ডিএটা থেমে থাকে না, বেতন কমিশন হলেও বকেয়া দেয়, ডিএটা কিন্তু ওই যে All India Consumer Price Index অনুসারে নির্ণয় হতেই থাকে। তাই 125 যারা পেয়েছিল, কেন্দ্রীয় সরকারেরও অটোনোমাস বডি বা কেন্দ্রীয় বিদ্যালয় বা আন্ডারটেকিং যে সকল সংস্থা আছে, তাদের কিন্তু সেই সময় বেতনটা সংশোধন হয় না, তাদের বেতন সংশোধন হতে কয়েক মাস দেরি হয়, কিন্তু ডিএটা হয় তাদের যে পুরনো বেতনটা সেই বেতনে, তারা তো 125 পেত, তারপরে যে All India Consumer Price Index অনুসারে ওই যে পুরনো বেতনের ডিএটা নূতন যে ডিএটার উপরে আবার এআইসিপিআই হয়, যেমন 2 শতাংশটা সেই সময় হয়ে গেছিলো 7%, তাই 125-এর সঙ্গে 7, 132। অর্থাৎ এই যে আপনার ওই যারা অটোনোমাস বডি কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় বিদ্যালয় বা আন্ডারটেকিং, তারা তখন 125-এর সঙ্গে 7 পুরনো বেতনে 132 পাচ্ছিল। আমাদের দিল্লি চেন্নাইও 132 পাচ্ছিল। কেন? এখানেই তো ধরেছে, একই যাত্রায় পৃথক ফল হবে কেন? এরকম ডিসক্রিমিনেশন একটা সরকার করতে পারে?
যারা এই রাজ্যে রাজ্য সরকারি কর্মচারী, এই রাজ্যেরই রাজ্য সরকারি কর্মচারী, তারা দিল্লি চেন্নাইতে কাজ করছে, তারা পাবে একদম এআইসিপিআই নির্দিষ্ট নিয়ম মতো। আর এই রাজ্যের কর্মচারী এক কিস্তি দিয়ে ছুড়ে দেবে, আর সেটাতে কেন মান্যতা দেবে? যার জন্য তো আমরা মামলায় গিয়েছিলাম। তাই আমরা বলছি যে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সটা একটু বুঝতে হবে। আমি সরকারকে বলবো, কপিল সিব্বাল তো হয়তো জানে না, এগুলো তাদের জানতে সময় লাগবে, অত সোজা ব্যাপার না। 14টা মামলা নিয়ে তাদের মাথায় ঘোরে এই ডিএ মামলা, তারা কিভাবে ক্যালকুলেশন হয়, কি হয়, তারা যে কতটা বোঝে সেটা নিয়ে আমাদের সন্দেহ আছে। শুধু বড় বড় অ্যাডভোকেট হলে, ব্যারিস্টার হলেই সব কিছু জানা যায় না, চর্চা করতে হয়। মন্ডল অ্যান্ড ফক্স নামে যে ওই ল ফার্মটা আছে, তারা করেছে, তারা এই আপনার এটা তৈরি করে দিয়েছে। তারপরে হয়তো পড়েও দেখেন, তারা শুধু বলেছে এই কেন্দ্রীয় সরকারের নিয়মে কিন্তু এরা ডিএ পায় না। আরে পঞ্চম বেতন কমিশনের ডিএ আর তুই ষষ্ঠ বেতন কমিশনের পরিসংখ্যান দিচ্ছে। তাই আমরা এরা যা বলেছে সেগুলোর উপর ভিত্তি করে আমাদের খুব ছোট্ট নোট অলরেডি হয়ে গেছে। আমাদের যে ওই মানে সুপ্রিম কোর্টের আইনজীবী মাননীয় রৌফ রহিম আগামীকাল সেটা একদম কোর্ট অফ রেজিস্ট্রারের কাছে জমা দেবে। এবং এটা দেখুন, এই দুটো ব্যাপার, এই যে ব্যাপারটা হচ্ছে এটা একটা গতানুগতিক কাজ, যে সুপ্রিম কোর্ট যখন ওই রায় রিজার্ভ থাকে তখন একটা মানে বলে দেয় যে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে এই নির্দিষ্ট টাইমের মধ্যে আপনারা লিখিতভাবে সাবমিশন করবেন। এটা এর আগেও হয়েছে। তাই এটা বিশেষ গুরুত্ব আছে কি আছে না সেটা এই মুহূর্তে তো আমরা বলতে পারবো না, সেটা রায় বেরোলেই পরে বোঝা যাবে। এই পর্যন্তই, আপনি যেটা জানতে চেয়েছেন সেটাই বললাম। ধন্যবাদ।